বৃষ্টির সময় বারবার বলেছি যে কাজগুলো মুছে রাখবি, কিছুই দেখা যায় না। এ কালো,
কি হলো রে মারা, চেঁচাচ্ছিস কেন?
চেঁচাবো না মানে? তোর মতো বালের খালাসি থাকলে আমার মাথা খারাপ হয়ে যাবে। তোকে যে বললাম এখন বৃষ্টির মৌসুম, কাজ ফাজগুলো ঠিকঠাক মুছে রাখবি, বালের কিছু দেখা যাচ্ছে না লাউড়া।
তুই গাল দিস না তো মারা, কি করতে হবে সেটা বল না মারা, বাগান দিচ্ছে দোকান থেকে।
এই তো লাইনে এইছিস, কাজটা মোচ এবারে। হাট মারা।
মুছে তো দিলাম।
গেরে কালু, তোকে আমার চশমার কাজ মুছতে বলেছি? তোকে তো আমি গাড়ির কাজ মুছতে বলেছি। কে রে?
তোকে মারলি কেন? হ্যাঁ, আমি তোমার গাড়ির কাজ কখন মুছে রেখেছি? তুই আমার চশমা পড়েছি বলে দেখতে পাচ্ছিস না গাড়ির মাথাতে। আমি এই জন্য চশমাটা মুছতে গেছিলাম।